আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি নতুন ক্লাসে যোগ দেওয়ার তৌফিক দান করেছেন। তো গত ক্লাসে আমাদের পড়া ছিল আল খাউফু আর নাওমু এর মাসদার। আপনারা কি শিখেছেন পড়াগুলো?
জি শিখেছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি ওস্তাদ শিখেছি।
আচ্ছা, আমার এখানে সাউন্ড আসতেছে না কেন? হ্যালো, এখন শুনতে পাচ্ছেন?
শোনা যাচ্ছে না? আমি তো শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি। বলছি যে এই পড়াগুলো কি মুখস্থ হয়েছে?
পড়েছি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, গোলাম মুস্তাফা ভাই, আল খাউফু দিয়ে মাসদারটা বলেন তো, ফেল মাজি এর।
খফা খফা খফু খফাত খফাতা খিফ খিফনা খিফতা খিফতুমা খিফতুম খিফতি খিফতুমা খিফতুন্না খিফতু খিফনা।
ইফতেখার ভাই, আপনি ফেল মুজারে দিয়ে গর্দানটা রন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
ইয়াকফাউ।
কি বলেন এটা শব্দটা?
ইয়াকফাউ।
ইয়াকফাহু নাকি কি?
ইয়াকফাউ।
ইয়াকফাহু কেন হবে? কিতাবে তো লেখা আছে ইয়াখাফু, দেখেন নাই?
ইয়াখাফু।
জি বলুন।
ইয়াখাফু ইয়াখাফুনা ইয়াখাফু ইয়াখাফা ইয়াখাফু ইয়াখাফানি ইয়াখাফুনা তাখাফু তাখাফানি ইয়াখাফনা।
ইয়ার মধ্যে টান নাই, ইয়াখফ না।
হ্যাঁ, ইয়াখাফনা। তাখাফু তাখাফানে তাখাফুনা তাখাফিনা তাখাফানে তাখাফনা আখাফনা নাখাফনা।
আচ্ছা, গত ক্লাসে বলেছিলাম স্ক্রিনে যে দেয়া আছে এখন পড়াটা, এই পড়াটা তামরিনটা শিখে আসতে, বহস, সিগা, বাব, মাসদার, মনে আছে এগুলো? শিখেছেন এগুলো?
তো পড়তে পারি নাই।
কিছুটা পড়ছি স্যার,
গোলাম মোস্তফা ভাই কি বলেন?
কিছুটা পড়েছি স্যার।
আচ্ছা, আপনি কয়েকটা শোনান তো একটু, একটা একটা শব্দ বলেন। কুল, প্রথমে কি লেখা আছে?
কুল, এটা তুমি বলো, আমরের সিগা।
মাশাআল্লাহ। আর ইয়া
জি,
আমরের সিগা না, বহস আমর, আর সিগা কি?
বহস সিগা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস।
হ্যাঁ, ওয়াহেদ মুজাক্কার হাজির, ওয়াহেদ মুজাক্কার হাজির।
জি জি জি, মুজাক্কার হাজির।
জি, ওয়াহেদ মুজাক্কার হাজির।
তারপর হচ্ছে লা তানাম।
কি আমর পড়ছিলাম?
জি ইফতেখার ভাই কি বলেন?
আমর পড়া হয়েছে কিনা আমাদের?
বুঝি নাই।
আমর নিহি পড়ছিলাম কিনা?
হ্যাঁ, এগুলো তো দেয়া আছে তো কিতাবের মধ্যে, না দেয়া আছে। আপনি এর আগের পৃষ্ঠায় যান, এর আগের পৃষ্ঠায় না এগুলো সব পড়ানো আছে, আপনি পড়েন নাই মনে হয়, কিতাবটা দেখেন নাই।
তামরিন।
এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ইয়াখাফুর যে একটা শুধু গর্দান দিয়েছে, আর নাউমুর দেখতে পাচ্ছেন?
39। হ্যাঁ।
আর নাউমুর প্রথম লাইনটা হচ্ছে মাজির, দ্বিতীয় লাইনটা হচ্ছে মুজারের, তৃতীয় লাইনটা হচ্ছে আমর এবং নাহি। নাম নামি লা তানাম লা তানামি, একটা করে দিয়েছে আর কি।
এখানে শুধু
জি মাশাআল্লাহ। তারপরে বলুন গোলাম মুস্তাফা ভাই, লা তানাম।
লা তানাম, তুমি ঘুমিও না। এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার হাজির।
সিগা, হ্যাঁ সিগা ওয়াহেদ মুজাক্কার হাজির। লা তানাম, এটা বহস কি?
বহস কোনটাকে যেন বলতেছে?
মানে এটা কি মাজি নাকি?
আচ্ছা, এটা হচ্ছে এটা তো নাহি, ঘুমিও না।
না, এটা তো আমর।
নাহি
না নাহি, সরি নাহি, নিষেধ করা হচ্ছে, লা তানাম।
জি জি
জি। তারপরে
বলুন। হচ্ছে বিটু, বিটু আমি বিক্রি করেছি। এটা হচ্ছে
জি,
আমি বিক্রি করেছি, বিটু।
হ্যাঁ আমি বিক্রি করেছি, ঠিক আছে। তারপর
মুতাকাল্লিম।
হ্যালো মুস্তফা ভাই, গোলাম মুস্তফা ভাই বলুন। আচ্ছা মাহমুদ ভাই, আপনি কি পড়া শিখেছেন?
জি উস্তাদ জি, একটু চেষ্টা করে দেখি ইনশাআল্লাহ পারি কিনা।
আচ্ছা, আপনি প্রথম লাইনে লা আখাফু এটার অর্থ বলুন। পারবেন লা আখাফু অর্থ বলতে? শুনতে পাচ্ছেন?
জি, লা আখাফু আমি ঘুমাইনি।
আল খাউফু অর্থ কি? ঘুমানো?
ভয়, আমি ভয় পাইনি।
আল খাউফ হচ্ছে হলো ভয়, আমি ভয় করি, আমি ভয় করিনি।
ভয় করিনি নাকি ভয় করি না? করিনি তো হচ্ছে মাজি হয়ে যায়। লা আখাফু কি মাজি নাকি মুজারে, কোনটা?
ভয়, এটা মুজারি, মুজারি। লা আখাফু লা নাখাফু।
তাহলে লা আখাফু এটা এটা কি মানে অর্থ কি হবে তাহলে?
লা আখাফু আমি ভয় করি না, জি ভয় করি না, ভয় করি না বা করব না।
মাশাআল্লাহ। এটা এটা সিগা কি?
এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম।
মাশাআল্লাহ। তারপরেরটা বলুন।
উম, সামাত, সামা সামা সামু সামাত, এটা হচ্ছে হলো আহ সিগা হচ্ছে হলো ওয়াহিদ মুয়ান্নাস গয়ব।
জি, অর্থ কি হবে?
অর্থ হচ্ছে হলো এটা হচ্ছে হলো মাজির সিগা।
রোজা রাখা।
ফেলে মাজি কি মুতলাক মারুফ।
জি, বহস, বহস ফেল মাজি মতলব মারুফ।
আম, জি, অর্থ হচ্ছে হলো সে সে
সে একজন মেয়ে।
সে একজন মেয়ে ঘুমায়নি।
রোজা রেখেছে।
না না না,
সমা সমা সে একজন রোজা রাখেনি।
রোজা, রোজা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, রোজা রাখিনি কেন হবে?
রোজা রাখেনি
মা আছে শুরুতে।
রেখেছে।
মানে রোজা রোজা রেখেছে।
এই তো, এই যে হবে, আস্তে আস্তে হবে। তারপর
টু বি, এটা হচ্ছে হলো আমরের সিগা।
হুম,
তুবি এটা হচ্ছিল জুমা, জুমা মুয়ান্নাস, জুমা মুজাক্কার হাজির।
না
তো এটা ওস্তাদ যে আমার এই আমরের সিগা কয়েকটা একটু মানে ঝামেলা হচ্ছে আর কি।
হয়নি। আচ্ছা, তিনটা পুরুষের জন্য, তিনটা মেয়ের জন্য, এটা তো স্বাভাবিক।
আমি
তুব, তুবা, তুবু, তুব, তুবা, তুবু। তুব হচ্ছে ওয়াহেদ, তুবা তাসনিয়া, আর হচ্ছে তুবু হচ্ছে জমা। তারপরে হচ্ছে তুবি, তুবা, তুবনা।
জি,
তো তুবি এটা ওয়াহেদ, ওয়াহেদ মুয়ান্নাস হাজির।
তুবি ওয়াহিদ, ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
জি,
তাহলে ওয়াহিদ মুয়ান্নাস হাজির আমরের সিগা
অর্থ।
অর্থ হচ্ছিল তুবি, তুমি, আম, তুমি তো তওবা করো।
তুমি তো করো। ইফতেখার ভাই কি একটাও পারবেন না?
চেষ্টা করি।
হ্যাঁ, একটা বলেন তো দেখি। মা কমাত, আল কৌমু অর্থ হচ্ছে দাঁড়ানো।
মা কামাত। জি।
মা কমাত অর্থ কি হবে?
মা মা কামাত, তুমি একজন নারী দাঁড়াওনি, দাঁড়িও না।
তাহলে মা কুমতা অর্থ কি? ইয়া মা কুমতি।
মা কামাত, ও তাহলে এটা মুজাক্কার হবে।
আরে না রে ভাই, আপনি গর্দান টানেন, কমা কমা দিয়ে গর্দান টানেন।
কমা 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 কমু কমাত কমাতা।
বাস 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 বাস, কমা কমা কমু, তারপরে 4 নম্বরটা হচ্ছে কমাত।
কামাত।
তাহলে 4 নম্বরটা কি আসে সিগার ক্ষেত্রে?
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
হ্যাঁ, তাহলে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব যদি হয় তাহলে অর্থটা কি হবে? মা কমাত।
ও সে, সে একজন নারী, নারী দাঁড়ায়নি।
সে দাঁড়ায়নি, এই তো হয়েছে। এটা হচ্ছে নাফি ফেলে মাজি মতলক মারুফ।
নফি ন মাজি মাতলাক মারুফ। জি
নাফি মানে তো হচ্ছে কি না বাচক, তাই না?
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, এই তো হয়ে যাচ্ছে। আরেকটা বলেন দেখি।
লা তাকুলিনা, লা তাকুলিনা জমা মুয়ান্নাস হাজির। জমা মুয়ান্নাস হাজির নেই।
আপনি গর্দান টানেন। তাকুলু, তাকুলানে, তাকুলুনা, তাকুলিনা।
ইয়াকুল ইয়াকুলানি ইয়াকুলুন তাকুলু তাকুলু তাকুলিনা তাসনিয়া মুয়ান্নাস গায়েব।
আপনি গর্দান টানেন, গর্দান টানেন। তাকুলু, তাকুলানে, তাকুলুনা, তাকুলি।
ইয়াকুলু ইয়াকুলান,
4 নাম্বার একই কথা।
তাকুলু দিয়ে হবে না ইয়াকুলু দিয়ে হবে?
জি,
ইয়াকুলু না, ইয়াকুলু না তাকুলু?
তাকুলু ইয়াকুলু ইয়াকুলানে ইয়াকুলুনা, তাকুলু তাকুলানে ইয়াকুলনা, তাকুলু তাকুলানে তাকুলুনা তাকুলিনা।
ইয়াক- জি জি। ইয়াকুলু ইয়াকুলানি ইয়াকুলুনা
তারপর বলুন,
তাকুলিনা। জি, এটি তো বললাম জমা মুয়ান্নাস।
জমা কেন হবে? দেখি কে বলতে পারে, আর কে আছেন?
তাকুলু তাকুলু তাকুলানে তাকুলুনা তাকুলিনা ইয়াকুলু ইয়াকুলানি ইয়াকুলুনা তাকুলু তাকুলানে ইয়াকুলনা তাকুলু তাকুলানে তাকুলুনা তাকুলিনা।
হ্যাঁ, এই তাকুলিন এটা কিসের?
আচ্ছা, ওয়াহেদ মুয়ান্নাস হাজির।
হ্যাঁ বলুন।
ওয়াহেদ মুয়ান্নাস হাজির।
রাইট, ওয়াহিদ মুয়ান্নাস, জি। অর্থ কি হবে লা তাকুলিনা?
লা তাকুলিনা, তুমি একজন নারী বলবে না।
আচ্ছা, বলবে না দ্বারা কিন্তু অনেকে সন্দেহ করবে এটা হচ্ছে নিষেধ করা হচ্ছে, তুমি একজন নারী বলবে না, এটা কি বলবে না, বলছো না, বলো না।
ও, বলে না, বলো না, হ্যাঁ বলো না।
হ্যাঁ, তুমি একজন নারী বলো না, হ্যাঁ এই তো হয়ে গেছে মাশাআল্লাহ। তারপরে গোলাম মোস্তফা ভাই এরপরে বলেন তো দেখি। গোলাম মোস্তফা ভাই এরপর বলুন।
এতক্ষণ কি আমাকে শুনছেন?
হ্যাঁ আমি এখন শুনতে পাচ্ছি, বলুন। লা তাকুলি,
আচ্ছা। লা তাকুলিনা এখানে,
লা তাকুলিনা, এরপরে দেখুন আরেকটা লেখা আছে লা তাকুলি।
আচ্ছা লা তাকুলি, হ্যাঁ জি, লা তাকুলি তুমি বলো না, এটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস হাজির, আর এটা হচ্ছে নাহিদ সিগা, নাহিদ।
মাশাআল্লাহ, জি জি জি, ধন্যবাদ। তারপর
মা তাবা, সে তওবা করেনি,
হুম,
এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গায়েব আর মাজি।
মাশাআল্লাহ, তারপর
কুম তুমি দাঁড়াও, হলো ওয়াহেদ মুতাকাল্লিম, সরি ওয়াহেদ মুজাক্কার হাজির, হলো আমরের আমর।
হুম,
লা তাবিউ তুমি বিক্রি করবে না, হ্যাঁ লা তাবি, তো এটা মুজারে হচ্ছে
আবার বলুন, আবার বলুন।
লা তাবিউ,
হুম,
ঠিক আছে না হুজুর?
হ্যাঁ ঠিক আছে, অর্থ কি?
তুমি তুমি বিক্রি করবে না।
হুম, এটার বহস কি এটার?
না আচ্ছা আমি কি দেখলাম এর বহস হচ্ছে এটা কি লা তাবিউ তো, এটার বহস হচ্ছে ওয়াহেদ মুজাক্কার হাজির।
বহস ওয়াহিদ মুজাক্কার হাজির না, সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির।
মুজারে মুজারে মুজারে।
হুম হুম হুম।
আচ্ছা, তারপরে ইয়াতিরু, ইয়াতিরু সে উঠছে, হচ্ছে বহস হচ্ছে ইয়া মুজারে, আর ওয়াহেদ ওয়াহেদ মুজাক্কার গায়েব। কুমতা তুমি দাঁড়ালে, এটা হচ্ছে মাজি, বহস হচ্ছে মাজি, আর ওয়াহেদ মুজাক্কার হাজির। মা বি'তি।
আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ। এরপরে আবার মাহমুদ ভাই বলুন।
জি ওস্তাদ জি।
মা বিআতি, হ্যাঁ,
কোথা থেকে বলবো ওস্তাদ জি?
ওই যে মা বিআতি লেখা আছে, মা বিআতি।
মা বিআতি, বিআতি বিআতুমা বিআতুম বিআতি বিআতুমা বিআতুম বিআতি বিআতি, এটা হচ্ছিল ওয়াহিদ মুযাক্কার হাজির সিগা।
মুজাক্কার কিভাবে হয়? তার নিচে জের আছে না?
বিআতি বিআতুমা বিআতুম বিআতি, এটা হচ্ছিল ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
হ্যাঁ, ওয়াহিদ অর্থ কি হবে?
বিআতি হচ্ছে বায়ুউন হচ্ছে বিক্রয় করা। বিআতি সে মা বিআতি
যেহেতু হাজির বলছেন তাহলে সে বললেন কেন? সে তো হচ্ছে গায়েব।
না না, এটা হচ্ছে তারা, তুমি,
হ্যাঁ, তুমি, তুমি বিক্রি করনি।
তুমি বিক্রি করোনি। জি জি।
তারপরে
লা তাসিদ, লা তাসিদ মানে স্বীকার করা। লা তাসিদ তুমি স্বীকার করো না।
হ্যাঁ, এরপরে ইফতেখার ভাই বাকি দুইটা বলেন। ইফতেখার ভাই শুনতেছেন?
জি জি।
বলুন।
তাকিতাইনে নাকি এটা?
তাকিতিনা।
তাকিতিনা, তাকিতিনা, তাকিতিনা।
আল্লাহ,
ওয়াহেদ মুয়ান্নাস হাজির।
জি জি।
ওয়াহেদ মুয়ান্নাস হাজির, মুজারের সিগা। কি তাকি তো অর্থটা তো পারতেছি না। তাকি তো সেলাই করা।
এখন বলুন মা নিমতু, মা নিমতু এই শব্দের অর্থ কি এবং সিগা কি বলুন।
তাহলে হবে তুমি মা নিমতু, নি নিমতু হচ্ছে ইয়া কি যেন প্রশংসা করা, এই সরি,
আর নাম অর্থ হচ্ছে ঘুমানো।
হ্যাঁ মা নিমতু, আচ্ছা আমি ঘুমাই, আমি ঘুমাইনি।
জি মাশাআল্লাহ, আমি ঘুমাইনি। আল্লাহ। এরপরে বাংলা আছে কিছু, তো বাংলা এগুলো কি পারবেন মনে হয় ইনশাআল্লাহ?
লা খাফু, লা আখাফু, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না।
বাংলাটা বলুন আগে।
নেহির সিগা। লা আখাফু না, লা খাফ, লা খাফ, আমি সেলাই করছি, সেলাই করছি না, হবে হলো
আল কিয়াদাত অর্থ সেলাই করা, তাহলে আরবিটা কি হবে?
জি আমি সেলাই করছি না, কিন্তু
হুম হুম হুম। ফেল মুজারের গর্দানটা নেন তো দেখি আল খিয়াতাত দিয়ে।
ও ইয়াখিতু হবে না, ইয়াখিতু ইয়াখিতান ইয়াখিতুনা তাখিতু।
আরে আমি তো আমি হলে তো আলিফ হয়।
জি সেটাই, জি সেটা তো বলছি। তাহলে আখিতু
মানে গোলাম মুস্তাফা ভাই।
না।
সে উঠছে এখান থেকে না,
জি জি জি, সে উঠছে।
সে উঠছে ইয়াতিরু,
জি মাশাআল্লাহ। তারপর
ইয়াতিরু বা তাতিরু।
ইয়াতিরু ইয়াতিরু। আচ্ছা বলেন, সমস্যা নাই।
আচ্ছা, তুমি বিক্রি করো না, লা তাবিঈ, লা তাবি, তুমি বিক্রি করো না, লা তাবি।
হুম। লা তাবিআ। জি
তুমি ঘুমিও না, লা তানাম। তুমি বলনি, মা কুলতু, সরি আমি বলিনি, হ্যাঁ মা কুলতু। সে সেলাই করবে না, লা খত,
না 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 না, আল ইয়াকিত লা ইয়াকিতু।
লা ইয়াখিতু, লা ইয়াখিতু, সে সেলাই করবে না।
আচ্ছা, এরপর মাহমুদ ভাই, মাহমুদ ভাই বলুন।
তুমি
তুমি রোজা রেখো না, তুমি রোজা রাখো না।
রাখ।
লা,
তুমি রোজা রাখো, রাখো না পাইলেন কি আপনি?
তুমি রোজা রাখো। লা আখাফ,
আরে লা আসলো কেন? তুমি তো রাখো।
আখাফ, আখাফ।
আল খৌফ অর্থ তো ভয় করা, রোজা রাখার কথা বলতেছে এখানে।
সুমু, সুমু।
আরে আরেকজনে শিখে দিতেছে।
আরে আরেকজনে শিখে দিতেছে উল্টাপাল্টা।
আন্নাউমু, আন্নাউমু, না, আন্নাউমু, জি, আন্নাউমু হচ্ছে হলো রোজা রাখা।
এই আন্নাউম অর্থ হচ্ছে ঘুমানো, কি যে বলে রে ভাই।
নাম অর্থ হচ্ছে ঘুমানো, কি যে বলে রে ভাই।
তুমি রোজা রাখা, সওম রোজা রাখা, সওম।
জি জি জি, তুমি রোজা রাখো।
জি জি জি, তুমি রোজা রাখো।
কুম কেমন? কুম অর্থ হচ্ছে তুমি দাঁড়াও, কুল অর্থ হচ্ছে তুমি বলো।
কুম কেমন? কুম অর্থ হচ্ছে তুমি দাঁড়াও, কুল অর্থ হচ্ছে তুমি বলো।
তাহলে তুমি রোজা রাখো, এটার আরবি কি হবে?
তাহলে তুমি রোজা রাখো, এটার আরবি কি হবে?
সম,
সম নাকি সুম?
সম,
সম নাকি সুম?
সুম।
সুম, সুম।
সুম।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে।
এরপরে আসেন আমরা পড়া ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আসেন আমরা পড়া ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরের পৃষ্ঠা।
এরপরের পৃষ্ঠা।
অনেক আগে আমি আপনাদেরকে শিখাইছিলাম যে সেলাহ বা অব্যয়, মনে আছে আপনাদেরকে?
অনেক আগে আমি আপনাদেরকে শিখাইছিলাম যে সেলাহ বা অব্যয়, মনে আছে আপনাদের কি?
সেলাহ বা অব্যয় কাকে বলে
সেলাহ বা অব্যয় কাকে বলে
মনে আছে?
মনে আছে?
শিখাইছিলেন সেটা মনে আছে, এখন তো মনে নাই।
অব্যয়।
ভুলে গেছে রে ভাই, ভুলে গেলে হবে
ভুলে গেছে রে ভাই,
তারপরে দেয় নাই।
মানে হচ্ছে কোনো ফেয়ালের সাথে নির্দিষ্ট হরফে জর যদি থাকে ওটাকে বলা হয় ওই ফেয়ালের বা ওই মাসদারের সেলাহ বা অব্যয়।
ভুলে গেলে হবে। মানে হচ্ছে কোনো ফেয়ালের সাথে নির্দিষ্ট হরফে জর যদি থাকে ওটাকে বলা হয় ওই ফেয়ালের বা ওই মাসদারের সেলাহ বা অব্যয়।
বাংলায় বলা হয় অব্যয় আর আরবিতে বলা হয় সেলাহ।
বাংলায় বলা হয় অব্যয় আর আরবিতে বলা হয় সেলাহ।
যেমন আমি বলেছিলাম আর যাহাবু অর্থ যাওয়া, এই যাওয়া এই শব্দটার সাথে ইলা যোগ হয়, কোন দিকে যাবে ইলা।
যেমন আমি বলেছিলাম আর যাহাবু অর্থ যাওয়া, এই যাওয়া এই শব্দটার সাথে ইলা যোগ হয়, কোন দিকে যাবে ইলা।
তো যাহাবতু ইলাল মাদ্রাসাতে, আমি মাদ্রাসায় গিয়েছি।
তো যাহাবতু ইলাল মাদ্রাসাতে, আমি মাদ্রাসায় গিয়েছি।
তো আর যাহাবুর সাথে ইলা হচ্ছে সেলা।
তো আর যাহাবুর সাথে ইলা হচ্ছে সেলা।
তারপরে হচ্ছে
তারপরে হচ্ছে
আল খুরুজুর সাথে মিন অব্যয়টি ব্যবহার হয়।
আল খুরুজ মিন অব্যয়টি ব্যবহার হয়, যেমন বের হওয়া, বের হওয়া মানেই হচ্ছে কোথাও হতে বের হতে হয়, মানে এইখানে থেকে শব্দটা আসবেই, এজন্য আরবিতে মিন শব্দটা যোগ করা হয়।
যেমন বের হওয়া, বের হওয়া মানেই হচ্ছে কোথাও হতে বের হতে হয়, মানে এইখানে থেকে এই শব্দটা আসবেই। এজন্য আরবিতে মিন শব্দটা যোগ করা হয়। এই মিনটাকে বলা হয় আরবিতে সেলাহ, বাংলায় বলা হয় অব্যয়।
এই মিনটাকে বলা হয় আরবিতে সেলাহ, বাংলায় বলা হয় অব্যয়।
তারপর হচ্ছে এভাবে প্রত্যেকটা মাসদারের সাথে বিশেষ করে যে সমস্ত মাসদারগুলো
তারপর হচ্ছে এভাবে প্রত্যেকটা মাসদারের সাথে বিশেষ করে যে সমস্ত মাসদারগুলো
লাজেম অর্থাৎ মাফুল দাবি করে না, মাফুলের অর্থ আসে না, ওগুলোর সাথে অব্যয় ব্যবহার হয়।
লাজেম হয়, অর্থাৎ মাফুল দাবি করে না, মাফুলের অর্থ আসে না, ওগুলোর সাথে অব্যয় ব্যবহার হয়।
এবার আসি আমরা দেখি ব্যবহার লক্ষ্য করো, পৃষ্ঠা শুরুতে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে কুলতু লাহু কুলতু লাহা।
এবার আসি আমরা দেখি ব্যবহার লক্ষ্য করো, পৃষ্ঠা শুরুতে লেখা আছে, দেখুন এখানে লেখা আছে কুলতু লাহু কুলতু লাহা।
কুলতু মানে হচ্ছে আমি বলেছি, লাহু তাকে, লাহা তাকে।
কুলতু মানে হচ্ছে আমি বলেছি, লাহু তাকে, লাহা তাকে।
লাহু দ্বারা উদ্দেশ্য হচ্ছে পুরুষ, লাহা দ্বারা উদ্দেশ্য হচ্ছে মহিলা।
লাহু দ্বারা উদ্দেশ্য হচ্ছে পুরুষ, লাহা দ্বারা উদ্দেশ্য হচ্ছে মহিলা।
মানে মূল কথা হচ্ছে হুটা হচ্ছে পুরুষের জন্য, হাটা হচ্ছে মহিলার জন্য।
মানে মূল কথা হচ্ছে হুটা হচ্ছে পুরুষের জন্য, হাটা হচ্ছে মহিলার জন্য।
আর এখানে শুরুতে যে শব্দটা ব্যবহার হয়েছে, যে অক্ষরটা, হচ্ছে লাম।
আর এখানে শুরুতে যে শব্দটা ব্যবহার হয়েছে, যে অক্ষরটা, তা হচ্ছে লাম।
তো কুলতু লাহু।